নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস এইটের পথ চলতি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা এই গদ্যাংশের লেখক পরিচিতি, উৎস, বিষয়বস্তু ও নামকরণের সার্থকতা আজকে আমরা তোমাদের সামনে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পথ চলতি লেখক হলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্ম আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর হাওড়া জেলার শিবপুরে এবং তার মৃত্যু হয় উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে মে। তিনি একজন বাঙালি ভাষাতাত্ত্বিক পণ্ডিত এবং বহু ভাষাবিদ ও সাহিত্যিক। তার পিতা হরিদাস চট্টোপাধ্যায় ছিলেন ইংরেজদের সওদাগরি অফিসের কেরানি। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে তিনি সংস্কৃতের শেষ পরীক্ষা পাশ করেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের চারজন ভ্রমণ সঙ্গীর একজন হয়ে তিনি দক্ষিণ পূর্ব এশিয়া সফরে গেছেন। তিনি the origin of development of the Bengali language গ্রন্থ রচনার জন্য আজও স্মরণীয় হয়ে আছেন পাঠকের মনে। বাংলায় রচিত তার কয়েকটি গ্রন্থের নাম হল ভারত সংস্কৃতি, বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা, পশ্চিমের যাত্রী, ইউরোপ ভ্রমণ, রবীন্দ্র সঙ্গমে, কিরাত জনকৃতি প্রভৃতি। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের নাম ভাষাচর্চার জগতে আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণীয় হয়। এবার আমরা তোমাদের পাঠ্য পথ চলতি এর উৎস সম্বন্ধে জানব। সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি গ্রন্থ থেকে পথ চলতি গদ্যাংশটি গৃহীত হয়েছে। এবার এর বিষয়বস্তু বা বিষয় সংক্ষেপ বা সার সংক্ষেপ একটু জানি। সুনীতি কুমার চট্টোপাধ্যায় পথ চলতি শীর্ষক গদ্যাংশে গয়া থেকে কলকাতা যাওয়ার পথে দেহরাদুন এক্সপ্রেস ধরার জন্য ফিরছিলেন এবং সেখানে যে ঘটনা ঘটেছিল তার বর্ণনা দিয়েছেন এখানে। সেটি সম্ভবত উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের শীতকালের ঘটনা। স্টেশনে পৌঁছে লেখক দেখলেন ট্রেন ঠিক সময়ে এলেও তাতে অসম্ভব ভিড়। তার কাছে ছিল সেকেন্ড ক্লাসের রিটার্ন টিকিটের ফিরতি অংশ। সমস্ত ট্রেনটাকে একবার ঘুরে দেখার জন্য তিনি ইঞ্জিনের দিকে এগোলেন। পরে তিনি থার্ড ক্লাসের বগির কাছে একেবারে লোকজনের ভিড় নেই দেখলেন। কাছে গিয়ে দেখলেন কয়েকজন কাবুলিওয়ালা সেই সিট দখল করে রয়েছে। সাধারণ যাত্রী, কর্তব্যরত রেলের কর্মচারী বা পুলিশ কেউই তাদের হুঙ্কার আর জবরদস্তির জন্য সেদিকে ঘেঁষছে না। ফরাসি ভাষায় কিছু কথাবার্তা বলতে পারেন, কেবলমাত্র এই সাহসের উপর ভর করে লেখক তাদের কামরাটি খুলে ভিতরে ঢুকে গেলেন। তখনই কাবুলিওয়ালাদের বস্তু ভাষায় করা নানান প্রশ্নের মুখোমুখি হলেন তিনি। তিনি এইসব প্রশ্নের উত্তর দিলেন ফার্সিতে। ফার্সি আফগানিস্তানের শিক্ষিতজনের ভাষা, উচ্চ ও ভদ্র সমাজের ভাষা, সরকারি ভাষা।
সেই ফার্সি ভাষা না জানার জন্য তাদের সঙ্গে সামান্য উপহাস আর তাচ্ছিল্যের ভঙ্গিতে কথা বলেন লেখক। গাড়ির ভেতরের একজন যুবক বলে ওঠেন সে ফার্সি জানে। এরপর সে লেখকের কাছে জানতে চায় তিনি কি চান। তখন লেখক তাকে জানান তিনি কলকাতায় যাবেন, তাকে এই কামরায় একটু জায়গা দেওয়া হোক। তারা পরস্পরের মুখ চাওয়াচাই করতে থাকে। এরপর লেখক ফার্সি জানেন বলে তাকে সম্মানের সাথে দেখতে থাকে সকলে। এমন সময় ইশারায় দলের অনুমতি পেয়ে সেই যুবক লেখককে ভিতরে আসতে বলে। ভিতরে এসে লেখক অবাক হয়ে লক্ষ্য করেন তারা তাকে পুরো একটি বেঞ্চ ব্যবহার করার জন্য ছেড়ে দিয়েছেন। উত্তর পশ্চিম সীমান্ত দেশ আর ইংরেজ অধীনস্থ পাঠান উপজাতি অঞ্চলের এই মানুষগুলির সঙ্গে এরপর লেখক হিন্দুস্থানি আর বাংলায় বেশিরভাগ কথাবার্তা বলতে বলতে এগিয়ে চললেন কলকাতার দিকে। সেই ষোলো জন কাবুলিওয়ালার মধ্যে আগা সাহেবের কথা লেখক বিশেষভাবে উল্লেখ করলেন। বাংলাদেশের বরিশালের পটুয়াখালী বন্দরকে কেন্দ্র করে আগা সাহেবের ব্যবসা। তিনি শীতবস্ত্র এবং হিং বিক্রি করতেন, পাশাপাশি চাষিদের টাকাও ধার দিতেন। কথকের সম্পর্কে তারা যে খুব উচ্চ মার্গের প্রশংসাসূচক কথা বলছিল, নিজেদের মধ্যে পস্তু ভালো না জানলেও কিছুটা আরবি ফার্সি জানার জন্য লেখকের তা বুঝতে অসুবিধে হলো না। এরপর দীর্ঘ রেলযাত্রায় সময় কাটাবার উদ্দেশ্যে লেখক পাঠানের পস্তু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি খুশহাল খাঁ খট্টকের গজল শোনার আগ্রহ প্রকাশ করেন। কাবুলিওয়ালাদের কাছ থেকে তিনি তা শুনলেনও। এছাড়াও আদম খাঁয়ের দুরখানির মোহাম্মদের কিস্সাও তাকে শোনালো কাবুলিওয়ালারা। এইভাবে সেই কামরাটিতে যেন পস্তু সাহিত্য গোষ্ঠীর বা সম্মেলন গড়ে উঠল। লেখক তার কথাবার্তার মাধ্যমে কাবুলিওয়ালাদের সম্ভ্রম আদায় করে নিলেন। রাত্রে সুখনিদ্রা দিয়ে সকালে উঠলেই কথক দেখেন আরেকটি চিত্র। তাদের মধ্যে তখন কেউ নামাজ পড়ছে, আবার কেউ বা অত ভোরে রোটা আর কাবাব পেট ভর্তি করে খেয়ে নিচ্ছে, কারণ সারাদিন তাদের রোজার উপোস। অন্যদিকে আগা সাহেব মালা জপতে জপতে লেখকের রাতের ঘুমের খবর নিতে ভুললেন না। ইতিমধ্যে গাড়ি আসানসোল এসে পৌঁছে গেল। কথকও সেখান থেকে কলকাতা চলে গেলেন। ঘটনাটির পর বহুদিন পেরিয়ে গেলেও লেখক তার এই সহযাত্রীদের কথা ভুলতে পারেননি। ঘটনাটি সবকিছু বর্ণনার গুণে বৈঠকে ঢঙে গল্পগুলি তুলে ধরার মধ্য দিয়ে রচনা অংশটি অত্যন্ত মনোগ্রাহী হয়ে উঠেছে। এবার আমরা তোমাদের এই পাঠ্য পথ চলতি এর নামকরণটা পড়ব। নামকরণ সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ বিষয়। নামকরণের সাহায্যে সাহিত্যের মূল বিষয়বস্তু সম্পর্কে পাঠকের ধারণা লাভ হয়। সাহিত্যিকের ভাবনার সঙ্গে পাঠকের মেলবন্ধন ঘটায় নামকরণ।
আলোচ্য গদ্যাংশটিতে মূলত পথ চলারই কাহিনী। এই পথ চলা একটি রাতে ট্রেনে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার কাহিনী। লেখক দেরাদুন এক্সপ্রেসে আফগানদের সঙ্গে এক কামরায় উঠলেন এবং কাবুলিওয়ালাদের সঙ্গে একেবারে মিশে গেলেন। প্রায় ষোলো জন পাঠান মর্দের সঙ্গে ঘাম এবং হিং এর উগ্র গন্ধকে উপেক্ষা করে রাতের আসর জমিয়ে দিলেন। আফগান আগা সাহেবের সঙ্গে ভাব বিনিময় এবং সাহিত্য সভার সুন্দর পরিবেশ, সুখনিদ্রা ও ভোরের পাঠানদের নামাজ পাঠ এবং রোজা করার রীতি, আগা সাহেবের সৌজন্য ও শিষ্টাচারে অভিভূত হয়ে লেখক শেষ পর্যন্ত চলে গেলেন তার গন্তব্যে। সারাটা পথ এই কাবুলিওয়ালাদের সঙ্গে ভাষার ব্যবধান দূর করে রেলের কামরায় অস্বস্তিকর একটা গন্ধ উপেক্ষা করে লেখক ভিন্ন সংস্কৃতির ভিনদেশি কাবুলিওয়ালাদের সঙ্গে একাত্ম হয়ে সারাটা পথ এক অপূর্ব আবেশে কাটান। পথ চলার সেই অভিজ্ঞতায় আবেগের আতিশয্য ছিল, কিন্তু বিরোধ ছিল না। আলোচনা ছিল, কিন্তু সমালোচনা ছিল না। বর্তমান ছিল, কিন্তু কোনো ভবিষ্যৎ ছিল না। ভাষা, সংস্কৃতি এবং সাহিত্যের যথেষ্ট পার্থক্য সত্ত্বেও একটি রেল কামরার ছোট্ট গণ্ডির ভিতর কয়েকজন ভিন্ন গোষ্ঠীর মানুষের সঙ্গে লেখকের যে ভাব বিনিময়, তার মধ্যে থাকা উন্নত এবং উদার মানসিকতা তাদের সকলকে ভুলিয়ে দিয়েছে তাদের পরিচয়, গঠন করেছে বন্ধুত্বের অঙ্গীকার। এ পথ চলা শুধু এক অনাবিল আনন্দের রেশ নিয়ে লেখক ফিরলেন। এই পথ চলতে চলতেই যেহেতু লেখকের একটি রাতের কাহিনী এখানে বর্ণিত হয়েছে, তাই পাঠ্যাংশটি পথ চলতি নামটি বিষয়কেন্দ্রিক নামকরণ হিসেবে সার্থক বলা যেতে পারে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।